আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেডিওর আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিটিভিতে প্রচারিত জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান হানিফ সংকেতের ইত্যাদি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। উনিশশো উননব্বই সাল থেকে প্রচারিত ইত্যাদি অনুষ্ঠান সাঁইত্রিশ বছরে পা দিয়েছে, কিন্তু এবার স্পন্সর জটিলতায় ইত্যাদি অনুষ্ঠান বন্ধ হয়ে যেতে পারে। ইত্যাদি অনুষ্ঠানের শুরু থেকেই কেয়া কসমেটিক্স লিমিটেড স্পন্সর হিসেবে আছে। বার্তা টোয়েন্টি ফোরের খবরে বলা হয়েছে, গাজীপুর সিটি কর্পোরেশনের জরুন এলাকায় কেয়া গ্রুপের চারটি কারখানা একাধিক কারণ দেখিয়ে স্থায়ীভাবে বন্ধের ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। আগামী এক মে থেকে কারখানাগুলো স্থায়ীভাবে বন্ধ হবে। বৃহস্পতিবার দুই জানুয়ারি সকালে কোনাবাড়ি জরুন এলাকায় কেয়া গ্রুপের কারখানা ফটকে প্রতিষ্ঠানের পরিচালক, ব্যবস্থাপনা পরিচালক স্বাক্ষরিত একটি নোটিশ টাঙানো হয়েছে। কর্তৃপক্ষের দেয়া নোটিশে উল্লেখ করা হয়, কেয়া কসমেটিক্স লিমিটেড ও কেয়া ইয়ার্ন মিলস লিমিটেডের শ্রমিক ও কর্মকর্তাদের জানানো যাচ্ছে যে বর্তমান বাজার অস্থিতিশীলতা, ব্যাংকের সঙ্গে হিসাবের অমিল, কাঁচামাল অপর্যাপ্ততা ও কারখানার উৎপাদন কার্যক্রমের অপ্রতুলতার জন্য আগামী একই মে থেকে কারখানার সব কার্যক্রম স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে। শ্রমিক, কর্মকর্তা ও কর্মচারীদের বাংলাদেশ শ্রম আইনের বিধি অনুযায়ী সব পাওনা কারখানা বন্ধের পরবর্তী তিরিশ কার্য দিবসের মধ্যে পরিশোধ করা হবে। এর আগে গত উনতিরিশ ও তিরিশে ডিসেম্বর কেয়া গ্রুপের শ্রমিকরা নভেম্বর মাসের বকেয়া বেতনের দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। পরে কর্তৃপক্ষ শ্রমিকদের বেতন পরিশোধ করে কারখানা বন্ধের কথা জানালে শ্রমিকরা ফের বিক্ষোভ শুরু করে। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় মালিক ও শ্রমিক পক্ষের আলোচনার মাধ্যমে দাবিগুলো মেনে নেয় মালিক পক্ষ। দাবির পরিপ্রেক্ষিতে সাময়িক বন্ধ থাকা কারখানা এক জানুয়ারি খুলে দিলেও আবার আজ নতুন করে স্থায়ীভাবে বন্ধের ঘোষণা দেয় কর্তৃপক্ষ। গাজীপুর শিল্প পুলিশ দুইয়ের পুলিশ সুপার মিজানুর রহমান জানান, কেয়া গ্রুপে বেতন নিয়ে শ্রমিক অসন্তোষ ছিল। পরে মালিকপক্ষ বেতন বুঝিয়ে দিয়েছে। পরবর্তীতে কারখানা বন্ধ রাখার সিদ্ধান্ত দিয়ে তা প্রত্যাহার করে। আজ আবারও স্থায়ীভাবে কারখানা বন্ধ ঘোষণার নোটিশ দিয়েছে বলে জানা গেছে। এখন কেয়া কসমেটিক্স লিমিটেড বন্ধ হয়ে যাওয়ায় এর সৌজন্যে প্রচারিত ইত্যাদি অনুষ্ঠানও হুমকিতে পড়েছে। তবে আমরা আশা করব ইত্যাদি অনুষ্ঠানের জন্য নতুন স্পন্সরের অভাব হবে না। কিন্তু মজার ব্যাপার হলো, বাংলাদেশে মানহীন বাজে অনুষ্ঠানগুলোর জন্য স্পন্সরের অভাব না হলেও ইত্যাদির মতো ভালো অনুষ্ঠানগুলোর জন্য স্পন্সর খুঁজে পেতে বেগ পেতে হয়। তবে ইত্যাদির ক্ষেত্রে তেমনটা হবে না বলেই আমাদের বিশ্বাস।